আপনারা একবার হলেও এভাবে পাঙ্গাস মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আমি সবসময় এভাবে পাঙ্গাস মাছ রান্না করি, খেতে অনেক মজা হয়। আমি আগে থেকেই একটা টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি ব্লেন্ডারে করে ভালো করে ব্লেন্ড করে নিব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে প্রায়। আর আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছগুলো ভালো করে মশলা দিয়ে মেখে নেব। এখানে আমি বাটা মরিচ ইউজ করছি। সব মশলা দিয়ে একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর তরকারি কিন্তু যত মাখাতে পারেন ততই কিন্তু মজা। আর আমি সবসময় মাখিয়ে তরকারি রান্না করি, কারণ মাখিয়ে তরকারি রান্না করার কিন্তু মজাই আলাদা। এখানে আমার তরকারি মাখানো প্রায় শেষ। তারপরে আমি চুলায় বসিয়ে দিলাম। আর তরকারিটা কিছু কষানো হয়ে গেছে প্রায়। আর আমার তরকারিটা ওদিকে হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। অনেক সুন্দর হয়েছে কালারটা। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, প্লিজ এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমি সবসময় যে কোনো মাছ এভাবে রান্না করি, মাছ আমি ভেজে রান্না করি না, কারণ ভেজে রান্না করা মাছ আমি তেমন একটা খেতে পারি না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।